শিল্পের নামে মমতা ব্যানার্জীর ভাঁওতাবাজি কি দেখুন। আলিপুরদুয়ার, রায়গঞ্জ, দক্ষিণ দিনাজপুর আজ পর্যন্ত শিল্প তালুক হচ্ছে চালু হলো না, জমি পড়ে আছে, বিনিয়োগকারী নেই। পাহাড়ে নানা গল্প শোনালেও এক টাকাও আনতে পারেননি আজ পর্যন্ত। জেলায় জেলায় শিল্প তালুকগুলো গোচারণ ভূমিতে পরিণত হয়েছে, বড় বিনিয়োগ নেই। কুচবিহারে পাট, মেখলা, হলদিবাড়ির টমেটো, দার্জিলিংয়ের কমলা, এলাচ, গঙ্গারামপুরের তাঁত, মালদার আম, রায়গঞ্জের তুলাইপাঞ্জি, উত্তরবঙ্গের যথেষ্ট সম্ভাবনাময় নিজস্ব প্রোডাক্ট নিয়ে আজ পর্যন্ত সরকারি স্তরে কোনো ধরনের বড় পদক্ষেপ হলো না। আমাদের বিধাননগরের আনারস যাতে কৃষক বা অন্যান্যরা লাভবান হতে পারে, আম, কমলা, টমেটো, আনারস প্রক্রিয়াকরণ শিল্প গড়ে উঠল না, এক টাকার বিনিয়োগ হলো না। ধ্বংস হচ্ছে উত্তরবঙ্গের প্রকৃতি, সব জেনেও নীরব রাজ্য। উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয়ের বায়োটেকনোলজি বিভাগের একাধিক গবেষণার তথ্য বলছে, মহানন্দা জলে কিলবিল করছে ক্ষতিকর ব্যাকটেরিয়া, শয়ে শয়ে সুপারবাগ। সেই উত্তরবঙ্গের মহানন্দা নদীর দূষণ এই পর্যায়ে পৌঁছেছে যে আজকে রাজ্যের সবথেকে দূষিত নদীর শীর্ষে মহানন্দা পৌঁছেছে। মহানন্দা অ্যাকশন প্ল্যান মৃত, অথচ রাজ্যের সরকার তথা মুখ্যমন্ত্রীর ভূমিকা কি? তিনি এখানে অনেকবার এসেছেন। আমি মনে করি উত্তরবঙ্গের উন্নতির জন্য উনি আসেননি।